আজকে আমরা চলে এসেছি রুবি ফেব্রিক্স। এটি হচ্ছে ১/৩৮ লেভেল ২ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। আর আমি আজকে আপনাদেরকে বেশ কিছু ইউনিক কালেকশন দেখাবো, আর আমাদেরকে সাহায্য করবে এই দোকানে যে পরিচিত মুখ আমাদের ফাহিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ফাহিম ভাই, আজকে কি কালেকশন দেখাবেন আপনি ভিউয়ার্সদের?
MB cotton, Indian MB cotton.
আচ্ছা আচ্ছা, আপনার হাতে একটা কালেকশন দেখতেছি আমরা, খুবই সুন্দর। এটা কি আপনার জামা?
হ্যাঁ, জামাটা।
এটা কি ফ্রন্ট সাইড না?
হ্যাঁ, ফ্রন্ট সাইড।
এটা কি 100% কটন কাপড়?
হ্যাঁ, কটন।
খুবই সুন্দর। ব্যাক সাইডটা কি একই রকম হবে?
হ্যাঁ, সেম।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এটা পাড় দেওয়া আছে,
হ্যাঁ, এই পাইপটা তো নিচে ইউজ করা হবে।
পাড়টা কেটে হাতায় গলায় নিচে প্যানেলে দিতে হবে।
এটা ইয়ার ওনাটা দেখি, ওনার এবং সেলোয়ারটা।
এই সালোয়ারটা এটা হবে,
ওয়াও, সেলোয়ারটা খুবই সুন্দর,
সালোয়ারে পাড় দেওয়া হবে।
সেলোয়ারও পাইপ দেওয়া আছে, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওয়াও, ওনাটা খুবই সুন্দর। এটা ওনা তো খুব বিগ সাইজ মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ,
যারা নামাজ পড়েন তাদের জন্য বেস্ট ওনাটা আমি মনে করি। পাড় দেওয়া আছে সেলোয়ারেও, জামাতে, ওনাতেও। এটা প্রাইস কত পড়বে ফাহিম ভাই?
1500 টাকা।
1500 টাকা, ফিক্স 1500 টাকা।
হ্যাঁ,
আর ওনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করে থাকেন।
দোকানে আসলে আবার কিছু অনার করা যাবে।
যাদের এছাড়াও আপনারা দোকানেও ভিজিট করতে পারেন। এটা কোন কালার হবে?
হ্যাঁ, কালার ডিজাইন হবে।
আচ্ছা, কালারগুলো দেখি তো আমরা তাহলে। এটা হচ্ছে রেড কালার, তাই তো ফাহিম ভাই?
হ্যাঁ, রেড কালার মধ্যে।
ও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে কিন্তু পাইট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্যাড দেওয়া হবে।
এগুলো হাতায় এবং নিচে ইউজ করতে পারবেন পাইটটা, খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা কি একই রকম হবে নাকি? দেখি তো সেম।
হ্যাঁ, সেম।
আর এই প্রোডাক্টগুলোকে আপনার রং কষে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ও, এটা হচ্ছে সেলোয়ারটা দেখতে পাচ্ছেন, সেলোয়ারটা কিন্তু পাইট দেওয়া আছে, এটা খুবই সুন্দর।
এই সালোয়ার
তারপরে এটা সেলোয়ার ইয়াটা দেখি, ওনাটা দেখি তো। যাদের পছন্দ হবে স্ক্রিনশট করে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। ওনাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া বলেন?
সেম প্রাইস 1500 টাকা।
সেম কত বলেন? 1500 টাকা। আচ্ছা, তারপর নেক্সট কালেকশন আমরা চলে যাব।
জয়পুরিতে এটা হবে জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি।
এটা ইন্ডিয়ান জয়পুরি,
হ্যাঁ
খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড, তাই তো?
হ্যাঁ, সেম।
ফ্রন্ট এবং ব্যাক কি এক সাইড একই সেম হবে?
সালোয়ারটা একসাথে অ্যাটাচ দিতে হবে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে প্রিন্টটা। এগুলো কি রং উঠবে?
না ভাইয়া, গ্যারান্টি দেওয়া হবে।
যারা বাসায় এগুলো ইউজ করতে চান তারা নিতে পারেন, এগুলো পারফেক্ট চয়েস হবে। এই হচ্ছে ওনাটা দেখতে পাচ্ছেন, খুব বড় সাইজ। ফাহিম ভাই, এটা প্রাইস কত পড়বে?
1200 টাকা।
1200 টাকা। এটা কি ফাহিম ভাই ইন্ডিয়ানটা একদম অরিজিনাল?
হ্যাঁ, ইন্ডিয়ান কটন, ইন্ডিয়ান জয়পুরি।
আচ্ছা, এগুলো তো রং কস একদম গ্যারান্টি আছে। আর বাংলাগুলোর প্রাইস হচ্ছে অর্ধেক হবে, আমি যতটুকু জানি যে 600-700
হ্যাঁ, গ্যারান্টি আছে। হ্যাঁ, কম হবে।
আমাদের এগুলোর সিলও দেওয়া আছে, বলো।
টাকা। আচ্ছা আচ্ছা, সিল দেওয়া আছে একদম
হ্যাঁ,
হ্যাঁ, সিলটা দেখাও।
ইন্ডিয়ান। আচ্ছা, তারপর নেক্সট কালেকশন আমরা চলে যাব।
ইউএসএ মামা ক্যামব্রিক, হ্যাঁ।
এগুলো হচ্ছে অরিজিনাল একদম হচ্ছে আপনার জয়পুরি, রং কষের গ্যারান্টি আছে। সাইডে পাইপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে এবং পিছন কিন্তু একই রকম হবে আপনার। এই হচ্ছে লোগোটা দেওয়া আছে, আমি দেখি তো লোগোটা অরিজিনাল জয়পুর, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনার কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারি করে থাকে, এছাড়া ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিস করে থাকে। তাতে পছন্দ হবে স্ক্রিনশট করে ওনাদের ইমো নাম্বারটা পাঠিয়ে দিবেন। তারপর আমরা ওনাটা দেখতে পাচ্ছি এখানে। ফাহিম ভাই, এটা প্রাইস কত পড়বে?
1200 টাকা।
1200 টাকা। খুবই সুন্দর লুকটা, খুবই সুন্দর। হ্যাঁ, আমরা নেক্সট কালেকশন এখন চলে যাব। এটা কি পেস্ট কালারের মধ্যে নাকি সাদার মধ্যে পেস্ট কালারের প্রিন্ট দেখতে পাচ্ছি, খুব সুন্দর, বাস্তবে খুবই সুন্দর প্রিন্টটা।
হ্যাঁ,
প্রত্যেকটি হচ্ছে জয়পুরি, সামনে এবং পেছনে একই হবে, আর সাইডে পাইপ দেওয়া আছে। এটা প্রাইস কত পড়বে?
1200 টাকা।
1200 টাকা।
এটা স্যালাডটা এটা হবে।
এটা হচ্ছে সালোয়ারটা, আর ওনাটা হচ্ছে এটার সাথে কম্বিনেশন করে ম্যাচ করে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। একদম পিওর 100% কটন, একদম পিওর সুতি, রং কষের গ্যারান্টি আছে। অনলি 1200 টাকা হলে আপনারা এগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। ওকে ভিউয়ার্স, চ্যানেল যারা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।